ফরিদপুর জেলার মধুখালী উপজেলার মেগচামী ইউনিয়নে ছাত্রদলের উদ্যোগে মোটরসাইকেল শোডাউন ও পথসভা অনুষ্ঠিত হয়েছে 3রা সেপ্টেম্বর 2024 মঙ্গলবার বিকালে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুখালী উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সাদ্দাম আরিফিন। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মিকাইল হোসেন, মেগচামী ইউনিয়ন ছাত্রদলের ছাত্রনেতা মোহাম্মদ মহসিন শেখ, সোহান মোল্লা, শেখ সজল সহ প্রমুখ।
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন 5 তারিখ দেশ স্বাধীন হওয়ার পরে হিন্দু ভাইদের মন্দিরে ইস্তেমায় হামলা, ব্যবসা প্রতিষ্ঠান হামলা ইত্যাদি অনেক জায়গায় হামলা করেছে। এটা তারা বিএনপির উপরে দায় দিতে চেয়েছিল, কিন্তু মাঠে এসে যারা দেখেছে তারা সবাই প্রমাণিত হয়েছে আমলিগের মহলে এই নেক্কারজনক কাজ করেছে। আমাদের অহংকার তারেক রহমান 2 দিন আগে আমাদের জুম মিটিং হয়েছিল, সে স্পষ্টভাবে বলেছে যে দেশ স্বাধীন হয়েছে কিন্তু কালো ছায়া কালো আত্মা স্বাধীন হয় নাই। আপনারা যদি ভাবেন যে সামনে আমাদের মাঠ ফাঁকা, এটা ভুল করবেন। তারেক রহমান বলেছে যে এটা স্বৈরাচারী হাসিনা নামেছে, কিন্তু তার আত্মা তার ছায়া চারপাশে ঘোরাফেরা করছে। তাই আমাদের সকলের ঐক্যবদ্ধ হতে হবে, কাঁধে কাঁধ মিলে সামনে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে। সেই অংশগ্রহণে আমাদেরকে বিএনপি প্রার্থী দেবে। আমরা মধুখালী, ফরিদপুর, আলফাডাঙ্গা, বোয়ালমারীর গণমানুষের নেতা ফরিদপুর এক আসনে খন্দকার নাসির ইসলাম নাসির ভাই কাঠ পাবে, এটা আমরা জানি। বিগত দিনে তার অনেক অবদান আছে। আমরা জেল হামলা মামলা যখন খেটেছি, সে আমাদের পাশে বট গাছের ছায়া মতন দাঁড়িয়েছে। সেই সাথে আরেকটা বলতে চাই, মধুখালীর সবচেয়ে জনপ্রিয় নেতা, সাবেক ভিপি, সাবেক যুব দলের সভাপতি, সাবেক বিএনপি যুগ্ম আহ্বায়ক, ফরিদপুর জেলা যুব দলের সহসভাপতি আব্দুল আলী মানিক আমাদের সবার সাথে বটগাছের মতন ছায়া। তাই আমরা বলতে চাই, মানিক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই, মানিক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, নাসির ভাইয়ের ভয় নাই।
নাসির ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের সাথে মেগচামীর পথে সবাই রওনা হবেন এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এই যারা আমাদের পাশে এসেছে সবাইকে ধন্যবাদ।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।